বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা skin whitening tomato facial share করব, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। আর এইভাবে যদি তোমরা টমেটো ফেসিয়াল করো, এটা তোমাদের স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করবে, ত্বকের থেকে দাগছোপ দূর করবে, স্কিনের কালো ভাব দূর করবে, স্কিনে যদি ট্যান পড়ে যায় সেটাকে দূর করবে, এমনকি ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেসিয়াল লাইক গ্লো, আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল টমেটো ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি একটা ফ্রেশ লাল টমেটো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দুটো টুকরে ভাগ করে নিচ্ছি। হ্যাঁ, দুটো স্টেপে, খুব সহজ দুটো স্টেপে আজকের এই ফেসিয়ালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেকেই ইউজ করতে পারো, ভীষণ ইজি আর ভীষণই এফেক্টিভ। তো দেখো, আমি এর দুখানা টুকরো করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি। এখানে আমি ছোট দানার চিনি ব্যবহার করেছি। তোমাদের বাড়িতে যদি চিনির দানাটা বড় থাকে তাহলে সেটাকে গুঁড়িয়ে ছোট করে নিতে পারো, ক্রাশ করে নিতে পারো। এরপর আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পরিমাণে কফি। এবার এই দুটো জিনিসকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দেখো, অর্ধেক টমেটোটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে এইভাবে ডিপ করে দিচ্ছি। এতে কি হবে, যে কফি আর চিনির যে ব্লেন্ডটা আছে না, এটা কিন্তু টমেটোর মধ্যে খুব ভালোভাবে আটকে যাবে। আর তৈরি হয়ে গেল দেখো আমাদের skin lightening and whitening tomato scrub. চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। এবার দেখো, এটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে স্ক্রাব করতে হবে। এইভাবে এটা ডিপ করে নেবে এর মধ্যে, আর হালকা হাতে কিন্তু ফুল ফেসে সার্কুলার মোশনে স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যত ডেড স্কিন সেলের লেয়ার আছে, পুরনো জমা ময়লা আছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়েছি চিনি, যেটা আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগছোপ দূর করে। আর স্কিনের থেকে এই যে মৃত কোষের যে লেয়ারটা থাকে না, ডেড স্কিন সেলের যে লেয়ারটা, সেটা কিন্তু দূর করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবং আমি এর মধ্যে অ্যাড করেছি কফি। কফি কি করে, আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। দেখো, ফুল ফেসে এইভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে স্ক্রাব করে নেবে। দেখো, 2-3 মিনিট ধরে স্ক্রাব করার পরে এটা ফেসে অ্যাপ্লাই করে জাস্ট আবার 2 থেকে 3 মিনিট রেখে দেবে, যাতে রেমেডিটা কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার ও ট্যানকেও কিন্তু রিমুভ করতে হেল্প করবে, আর স্কিনটাকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। তো দেখো, এইভাবে আমি ফুল ফেস এটাকে অ্যাপ্লাই করে জাস্ট 5 মিনিটের মতো এটা আমি আমার স্কিনে রেখে দিলাম।
আর তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে আমি ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ক্লিয়ার হয়ে গেছে। এটা স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কিন্তু একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। কিংবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও কিন্তু এটাকে ট্রাই করতে পারো, স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো পাবে। এবার চলো বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল ডি ট্যান ফেস মাস্কটা, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব দূর করবে, ট্যানকে রিমুভ করবে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করবে। তো এর জন্য দেখো অর্ধেক যে টমেটোটাকে রেখে দিয়েছিলাম সেটা আমি ভালো করে এখানে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে, যাতে টমেটো পাল্প বা টমেটো জুসটা আমরা পেয়ে যাই। আর তোমরা চাইলে এটাকে ছোট ছোট করে কেটে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারো, যাতে আমরা টমেটো পেস্টটা এখানে পেয়ে যাই। তো দেখো ভালোভাবে গ্রেট করে নিয়েছি আর পেয়ে গেছি এখানে আমি টমেটো পেস্টটা। এবার আমি এর সঙ্গে মিক্স করে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। আমি এখানে 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কিন্তু বেসনের পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে জাস্ট 1 চামচ বেসন নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। টক দইতে ল্যাকটিক অ্যাসিড থাকে, আর টক দই আর টমেটো দুটো কিন্তু একসঙ্গে স্কিনের মধ্যে দারুণ কাজ করে, ডিপলি তোমাদের স্কিনের গভীরের থেকে একদম ট্যানটাকে তুলে দেয়, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মধু, 1 চামচ পরিমাণ প্রায় এখানে আমি মধু অ্যাড করছি। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে, স্কিনকে টান টান ইয়াং গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। এবার এই সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন টাইট করবে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে দেখো আমি এটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে এরকম ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো কিংবা হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। এই ফেস মাস্কটা তোমাদের স্কিনকে টাইট করবে, তার পাশাপাশি স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ব্যবহার করতে পারো, যে কোনো টাইমে এটাকে ইউজ করতে পারো। তবে সবথেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা যদি এই রেমেডিটা ইউজ করো, ফুল রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার করার জন্য, যার ফলে কিন্তু রেমেডির রেজাল্ট অনেক ভালো আসে। দিনের বেলা যদি ব্যবহার করো, আমাদের দেখো বাইরে বেরোতে হয়, কাজকর্ম করতে হয়, বাইরে ধুলোবালি এসে লাগে, কিংবা ধরো রান্না করার সময় তাহলে তেল ঝাঁঝ এসে স্কিনের মধ্যে বসে, যার ফলে কিন্তু অতটা ভালো ওয়ার্ক করে না। তবে তোমরা যদি রাত্রিবেলা করো তাহলে কিন্তু ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। কিংবা ধরো কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, তখনও কিন্তু এটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, ন্যাচারালি এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আর তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, বয়সের ছাপ দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। তো দেখো, ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে স্কিনের মধ্যে ভালো করে এটা দিয়ে মাসাজ দেবো। মাসাজ দিলে কী হবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। পার্লারে গেলেও দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, তার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণই ভালো একটা গ্লো আসে। তো দেখো, ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে মিনিমাম 5 থেকে 7 মিনিট মাসাজ দেবে, সময় থাকলে 10 মিনিটও কিন্তু এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করতে পারো। তো দেখো, ভালোভাবে মাসাজ করার পর এইটা আমি অ্যাজ এ ফেস মাস্ক এটা আমি স্কিনের মধ্যে রেখে দেবো। মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে রাখবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো, 10 মিনিট পরে এইভাবে সেমি ড্রাই হয়ে যাবে। আর এবার দেখো, একটা ভিজে টাওয়াল দিয়ে আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে। পার্লারে গিয়ে দামি দামি হাজার হাজার টাকার ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, সেই রকম গ্লো কিন্তু তোমাদের স্কিনের মধ্যে আসবে, তাও কিন্তু একদম ন্যাচারালি ঘরে থাকা জিনিস দিয়ে 100% ন্যাচারাল উপায়। তো দেখো, ফুল ফেস থেকে এটাকে ভালোভাবে রিমুভ করে দিচ্ছি। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপও দূর করবে, স্কিনের দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে টাইট করবে, তোমাদের স্কিনের থেকে যে দাগ ছোপ আছে সেটাকেও দূর করতে সাহায্য করবে, আর স্কিন কিন্তু ফর্সা উজ্জ্বল করবে। এবার দেখো, ফুল ফেস থেকে এটা রিমুভ করে দিচ্ছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। তো দেখো, জল দিয়ে আমি আমার ফেসটাকে ধুয়ে এসেছি। আর এরপরে দেখতেই পাচ্ছ রেজাল্টটা কত সুন্দর গ্লো করছে, স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, প্রচণ্ড ট্যান থাকলে দুবারও ট্রাই করতে পারো। ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু একটা এটা দেবে। আর যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। আর আমি না খুব সফট ও স্মুথও ফিল করছি, যেহেতু এর মধ্যে দই ছিল দেওয়া আর তার সঙ্গে মধু দেওয়া ছিল, দুটোই জিনিসই কিন্তু স্কিনকে খুব সফট স্মুথ করতে সাহায্য করে। আর আমি ভীষণই সফট ও স্মুথও ফিল করছি। আর স্কিনে যে কত সুন্দর একটা গ্লো এসেছে, স্কিনটা যে কতটা ব্রাইট হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখানে এখনও পর্যন্ত কিছু অ্যাপ্লাই করিনি, তবে অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো। আর তোমাদেরও সাজেস্ট করবো ফেসিয়ালটা করার পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার বা সিরাম বা অ্যালোভেরা জেল যে যে ব্র্যান্ডের ইউজ করো সেটাকে ইউজ করে নেবে। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।